আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটা Foton T M plus বারোশো কেজির গাড়ি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত ক্রেতা হলো মিরাজ ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ তিরিশ হাজার টাকা জমা দিয়ে উনি গাড়িটা নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে। উনি ছয়টা ফ্রি সার্ভিস পাবে এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে। উনি মূলত পুরাতন গাড়ি ব্যবসায়ী, ওনার কাছে এখনো বর্তমান টাটা তিনটা গাড়ি আছে। তো উনি আমাদের নতুন সদস্য, আশা করতেছি ওনার ওনার সাথে আমাদের জার্নিটা ভালো হবে। আসলে আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। না না না, ধন্যবাদ ভাই। এটা হলো সার্ভিস বই, প্রথমটা দুই হাজার কিলোমিটার, বাকিগুলো পাঁচ হাজার কিলোমিটার পর পর সাতাশ হাজারের ভিতরে ছয়টা সার্ভিস করে নেবেন, তাহলে গাড়িটা ভালো থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ। এটা একটু দেন। ঠিক আছে মিরাজ ভাই, দোয়া করি আপনার গাড়িটা ভালো চলে আর আপনি চালায় টাকা পয়সা করে মালিক হয়ে যান। হ্যাঁ, যাদের বারোশো কেজির গাড়ির প্রয়োজন আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদের ঘুরায় দেখেন।
সজল মোটর।
দেখে নেন মোবাইলে দেখে নেন।
বাংলা বাজার ঢুকতে, বাংলা বাজার ঢুকতে
গুড, এইটাই তো বুদ্ধিমান কাজ।
বাংলা বাজারের ইয়ে বাংলা এখন যে
লইব না, লইব না।
বাংলা বাজারের যে রাস্তাটা গেছে, পার হইলেই দেখবেন
লেখা থাকবে।
নিচে কোম্পানি এটা ভূকম্পে তো।